নারীদের ঘরে বসে তিনটি ইনকামের আইডিয়া একদম সহজ পদ্ধতিতে, যেটায় আপনার তেমন কোনো মূলধনের প্রয়োজন হবে না। তো দেখা যাচ্ছে আমরা অনেক নারীরাই আছি ঘরে বসে সময় কাটাই কোনো কাজ না করে, যেমন ফোন ইউজ করে, গল্প করে, এভাবে সময় কাটাই। আসলে এই সময়গুলোকে কিন্তু কাজে লাগানো যায় যদি আমরা একটু মাথা খেলাই, ঠিক না? তো আমি আজকে কোন তিনটি বিষয়ে কথা বলতে চাই সেগুলো কিন্তু আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আশা করি অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং ইনশাল্লাহ ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমি যে তিনটি টপিকের কথা বলবো মেয়েদের জন্য একদম পারফেক্ট টপিক এই তিনটি বিষয়, যেটার দুইটির সাথে আমি এখনও জড়িত। আপনারা চাইলে বলতে পারেন যে আমি তিনটির সাথেই জড়িত আছি। তারপর আমি এই বিষয়গুলো আপনাদের সাথে ক্লিয়ার করি। তো প্রথমে আমি যে বিষয়টা বলতে চাই আর সেটা হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল। আপনি যদি কোনো বিষয়ে যোগ্যতা থাকে, কোনো বিষয় সম্পর্কে আপনার যোগ্যতা থাকে, সে বিষয়টা নিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন। আর সেটা কিন্তু আপনি একদম এমবি ছাড়া এডিট করতে পারবেন। এরকম ধরনের অ্যাপস আছে, শুধু মাসের কিছু টাকার এমবি কিনে প্রতিদিন কিন্তু সেটা আপলোড করতে পারবেন। তাতে কিন্তু আপনার বেশি টাকা খরচ হবে না। শুধু একটু ইউটিউবের রুলস এবং গাইডলাইন এগুলো মেনেই আপনার চলতে হবে এবং আপনাকে ভিডিও ছাড়তে হবে। তাহলে কিন্তু আপনি এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু সহজেই অনেক কিছু করে নিতে পারবেন। তারপর আছে আর একটা ফেসবুক পেজ। আপনি কিন্তু এটা কিন্তু আমি নাম্বার 1-এর ভিতরেই জড়িত রাখছি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এই যে কোনো দুটোই দেখা যায় এই দুইটাই আপনি আপনার অভিজ্ঞতাকে কিন্তু শেয়ার করতে পারবেন। বিশেষ করে ইউটিউবে আপনি যেগুলো টিপসগুলো আছে, যদি আপনি মেকআপের আর্টিস্টের বিষয়ে কোনো কিছু জানেন সেটা নিয়ে খুলতে পারেন, যদি আপনি রান্নার বিষয় জানেন সেটা নিয়ে খুলতে পারেন, তারপর যদি আপনি সেলাই কাজ জানেন সেটা নিয়ে খুলতে পারেন। মানে আপনার আসলে আমরা মানুষ কোনো না কোনো বিষয়ে কিন্তু অভিজ্ঞতা থাকেই সবার ক্ষেত্রেই। দেখা যায় আপনি এক ধরনের এক বিষয়ে অভিজ্ঞতা আর আমি এক ধরনের অভিজ্ঞতা, এটাই কিন্তু। তো আপনি কিন্তু সেই অভিজ্ঞতাটা কিন্তু নেটে কিন্তু কাজে লাগাতে পারেন। তো বর্তমান যুগটা কিন্তু এমন। আর দেখা যায় আপনি একটা ফেসবুক পেজ খুলে সেখানে কিন্তু আপনি আপনার ব্লগ বা এইসব বিষয় কিন্তু দুইটাই কিন্তু একই বিষয় রাখতে পারেন। নাম্বার 2, সেটা হচ্ছে গিয়ে সেলাইয়ের কাজ। ঘরে বসে কিন্তু আপনি সেলাইয়ের কাজ শিখে সেলাই কাজ করতে পারেন। এখনকার যুগে কিন্তু সেলাই কাজ শিখতে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না এবং এক টাকাও খরচ করতে হবে না। ইউটিউব চ্যানেলের কিন্তু অনেক ধরনের চ্যানেল আছে যেখানে আপনাকে সেলাই কাজ শেখায় খুব সুন্দরভাবে, সেখান থেকে কিন্তু আপনি এই সেলাই কাজটা শিখে ঘরে বসে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি কিন্তু বিভিন্ন অর্ডার নিতে পারবেন। প্রথমে আপনি কি করবেন, আপনি আপনার ঘরের মানুষের জন্য বা আপনার নিজের জন্য মডেলিং করে ড্রেস বানাবেন। দেখবেন সেটা দেখে কিন্তু আপনার অনেক ধরনের কাস্টমার কিন্তু চলে আসবে। তো যে কোনো কাজ করেন না কেন প্রথমে হতাশ হওয়া যাবে না, ধীরে ধীরে কিন্তু আপনাকে কাজটাকে বড় করতে হবে এবং আপনার সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে। তো এই সেলাইয়ের কাজটা কিন্তু আসলেই একটা ইনকামের মানে কি বলবো বেস্ট পয়েন্ট আইডিয়া মেয়েদের জন্য, যেটার সাথে কিন্তু আমি এখনও জড়িত আর ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু আমি জড়িত আছি। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন। সামান্য একটা সেলাই মেশিন কিনতে আর কত টাকা লাগে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পায়ে চালানো মেশিনে কিনে নিতে পারবেন। আর এখনকার যুগে পায়ে চালানো মেশিনে মোটর বসিয়ে ব্যবহার করা যায়, অনেক ধরনের সিস্টেম আছে যেটা কিন্তু আপনার অনেক হেল্পফুল হবে। তো দেখা যায় আপনি কিন্তু এই সেলাই কাজটা শিখে কিন্তু আপনি ঘরে বসে আপনি যতটুকু টাইম নষ্ট করছেন, মানে দেখা যায় বসে থাকে বা অন্য কাজ করে, সে কাজটা কিন্তু আপনি কাজে লাগিয়ে মাসে কিন্তু আপনি একটা ভালো আপনার হাত খরচে কিন্তু টাকাটা আনতে পারেন, চেষ্টা করে দেখতে পারেন। তারপর ধরেন নাম্বার 3 নাম্বারে আমি যেটা বলবো আর সেটা হচ্ছে বর্তমান যুগে আপনারা জানেন যে পেজের মাধ্যমে অনেকেই অনেক কিছু বিক্রয় করে থাকে ঘরে বসে মেয়েরা। ধরেন যদি আপনি থ্রি পিস বিক্রি করতে পারেন বা ধরেন আপনি কসমেটিক্স কোনো আইডিয়া নিয়ে যেতে পারেন বা ধরেন মেয়েদের অর্নামেন্টস, তারপর মেকআপ আর্টিস্টের যে বিষয়গুলো এগুলো আছে, আরও অনেক ধরনের কিছু আছে যেগুলো আপনারা অনলাইনে সেল দিয়ে থাকে, সেটা আপনি শুধু ঘরে বসেই কিন্তু বিক্রয় করতে পারবেন। আপনি লাইভে দেখাবেন বা আপনি ভিডিও করে বা ছবি পোস্ট করে একটা পেজের মাধ্যমে আপলোড দেবেন, সেখান থেকে কিন্তু আপনার অর্ডার আসবে, সেখান থেকে কিন্তু আপনি সেল দিতে পারবেন। তো এটাও কিন্তু একটা বেস্ট আইডিয়া যেটা আপনি একদমই ঘরে বসে পারবেন। তো আপনার কোথাও যেতে হবে না। মানে বর্তমান যুগটা এমন একটা প্লাস পয়েন্ট যেখানে আপনার ঘরে বসে থাকা উচিত না, আপনার একটা না একটা জিনিস কিন্তু করা উচিত। আপনি নারী তাতে কী হয়েছে, আর তারপরেও কিন্তু আপনার দ্বারা কিন্তু সব কিছু সম্ভব যদি আপনি একটু চেষ্টা করেন এবং ফ্যামিলির কাছ থেকে এই সাপোর্টটুকু পান। তবে সর্বপ্রথম আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে অবশ্যই আপনি আপনার ফ্যামিলির সাপোর্ট পেতে হবেন এসব কাজের জন্য, যেহেতু এসব কাজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় দরকার আছে বা সময় লাগবে, আর তার জন্য কিন্তু আপনার পরিবারের কিন্তু অবশ্যই সাপোর্ট পেতে হবে। তো পরিবারের সাপোর্ট ছাড়া কিন্তু আসলে এই কাজগুলো কিন্তু কখনোই হবে না। আমি বলবো যে এটা কিন্তু অবশ্যই পরিবারের সাপোর্ট লাগবে। আর অনলাইনে যে বিজনেসের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি যদি একটু বিষয়টা আনকমন রাখতে চান, মানে আনকমন সেল রাখতে চান, তাহলে দেখা যায় ওইটা একটু আপনার তাড়াতাড়ি ভাইরাল হবে বা তাড়াতাড়ি আপনি বিজনেসটা রান করাতে পারবেন। আনকমন বিষয়, যেমন আপনি হাতে তৈরি করে যদি কোনো কিছু সেল করেন, যেমন বেবিদের কাঁথা আছে যেগুলো হাতে ডিজাইন করে অনেক সুন্দর সুন্দর করে এঁকে, তারপর এক কালারের জামা তৈরি করে, মানে আপনি সেলাই করে যদি সেটাকে দেখা যায় ডিজাইন করে, তারপর সেটাও কিন্তু অনেক সুন্দর একটা প্লাস পয়েন্ট। তারপর আছে গিয়া ধরেন হাতে যে গয়না তৈরি করে, আজকাল আসে এরকম অনেক, মানে অনেকগুলো পেজই কিন্তু এগুলো শেয়ার করে থাকে বা এগুলো সেল দিয়ে থাকে। কিন্তু দেখা যায় আপনার আইডিয়া যদি ইউনিক হয়, আপনার ডিজাইনটা যদি নতুন হয়, সেটার দিকে কিন্তু মানুষ আকর্ষণ করবে বেশি। তো আপনি যতটা নতুন নতুন ডিজাইন তৈরি করতে পারবেন, আপনার ততটা সেটা মনে করেন ভাইরাল হবে বা সেটা দিয়ে আপনি বিজনেস করতে পারবেন। তো মেয়েদের জন্য কিন্তু এই তিনটা বিষয়, একটা হচ্ছে গিয়ে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, আর দুই নম্বরটা হচ্ছে গিয়ে সেলাই কাজ শেখা, তিন নম্বরটা হচ্ছে গিয়ে আপনার অনলাইনে যে বিজনেসটা, এই যে এই তিনটা বিষয়। আসলে এই তিনটা বিষয় মেয়েরা কিন্তু এখন প্রচুর পরিমাণে ভাইরালে আছে, মানে প্রত্যেকটা মেয়ে কিন্তু করার চেষ্টা করতেছে, করার ট্রাই করতেছে। আপনি কিন্তু চাইলে এটা করতে পারেন যদি আপনি ফ্যামিলি সাপোর্ট পান, আর স্বল্প পুঁজিতেই কিন্তু এটা হয়ে যাবে। আপনার তেমন কোনো কিন্তু মূলধনের প্রয়োজন হবে না। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। তো আমার এই চ্যানেলের যদি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে বা আপনি যদি মনে করেন এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারছেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওতে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও বলতে পারেন। আর আমি কিন্তু এই সেলাই সম্পর্কে বা আমার এই ইউটিউব চ্যানেলের বিভিন্ন ধরনের সম্পর্কে কিন্তু আমি ভিডিও আপলোড দিয়ে থাকবো। ওকে, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।